শরীয়তপুর থেকে ঢাকা যারা লঞ্চে যাতায়াত করে তাদের কাছে বেশ পরিচিত একটা ঘাট হচ্ছে সুরেশ্বর লঞ্চ ঘাট। সুরেশ্বর লঞ্চ ঘাট শরীয়তপুর জেলার মধ্যে একটা ঐতিহ্যবাহী লঞ্চ ঘাট। অনেক বছর যাবৎ সরাসরি সদরঘাট থেকে লঞ্চ আসে এই সুরেশ্বর ঘাটে, আবার এই সুরেশ্বর ঘাট থেকে লঞ্চ ছেড়ে যায় সদরঘাটে। একটা সময় যখন শরীয়তপুর থেকে ঢাকা যাতায়াতের জন্য বাই রোডের অবস্থা খুব একটা ভালো ছিল না, তখন শরীয়তপুরের মানুষ লঞ্চে প্রচুর পরিমাণে যাতায়াত করত। ওই সময় এই সুরেশ্বর ঘাটে অনেক যাত্রী আসতো। তবে এখন দিন পরিবর্তন হয়েছে, পদ্মা নদীর উপরে পদ্মা সেতু হয়েছে, বাই রোডে যাতায়াতের ব্যবস্থা সুন্দর হয়েছে, তাই মানুষ এখন বাই রোডেই যাতায়াত করে। নদীপথে যাতায়াত একেবারেই বন্ধ করে দিছে। তারপরেও ইতিহাস ঐতিহ্য ধরে রাখার জন্য এখনো কিছু লঞ্চ নদীপথে শরীয়তপুর টু সদরঘাট যাতায়াত করে। তবে কিছু মানুষ আছে যারা এখনো লঞ্চে যাতায়াত করে। বর্তমানে মানুষের চাইতে পণ্যের যাতায়াতটা একটু বেশি হয়। মানে শরীয়তপুরের যেই ব্যবসায়ীরা আছে তারা বিভিন্ন মাল সামানা লঞ্চের মাধ্যমে শরীয়তপুরে আনে। বলা যেতে পারে শরীয়তপুরের লঞ্চগুলি এখনো টিকে আছে শুধুমাত্র এই মালামালগুলি পারাপার করে। সুরেশ্বর লঞ্চঘাটটি নড়িয়া উপজেলায় অবস্থিত। বর্তমানে লঞ্চঘাটে একটি যাত্রী ছাউনি রয়েছে, যেখানে যাত্রীরা বিশ্রাম নিতে পারে। এই লঞ্চঘাটটারে কেন্দ্র করে এখানে অনেকগুলা দোকান আছে, যাদের বেচা কিনা এই লঞ্চঘাটের যাত্রীদের উপর নির্ভরশীল। এখন আপনারা ঘাটে যেই লঞ্চটা দেখতে পাচ্ছেন, এই লঞ্চটা কিছুক্ষণ আগে ঢাকা থেকে এই ঘাটে আসছে এবং আগামীকাল সকালে এখান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। যে লঞ্চটি আছে এই লঞ্চটির নাম হচ্ছে মানিকচাইল। মানিকচাইল নাম বলার পরে আর কারো চিনতে বাকি থাকার কথা না। এটা শরীয়তপুরে অনেক বছর যাবৎ চলাচল করছে। শুধু মানিকচাইল নয়, রেডসান, মিরাজ, নিরাপদ, নাগরিক, সুরেশ্বর, শরীয়তপুর সহ এরকম অনেক লঞ্চ শরীয়তপুরে যাতায়াত করছে, এখনো করতেছে। তবে জানি না শরীয়তপুরে এই লঞ্চ চলাচলের ব্যবস্থা কতদিন টিকে থাকে, কারণ মানুষ যেই পরিমাণে বাই রোডে যাতায়াত করছে এটা দেখে বলা যেতেই পারে লঞ্চের এই চলাচল হয়তো খুব একটা বেশি দিন টিকবে না। তবে আমরা মন থেকে চাই শরীয়তপুরের এই লঞ্চের ইতিহাস ঐতিহ্য ধরে রাখার জন্য হলেও লঞ্চ চলাচল যেন সব সময় হয়। আমাগো শরীয়তপুরে অনেক জায়গা আছে, যে জায়গাগুলি আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সুরেশ্বর লঞ্চঘাটে আসছিলাম। এই লঞ্চঘাট সম্পর্কে আপনাদেরকে যতটুকু সম্ভব তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে ভিডিওটা, এবং আপনাদের কাছ থেকে আমরা একটা জিনিসে আশা করব, সেটা হচ্ছে একটা শেয়ার। অবশ্যই যারা শরীয়তপুরের আছেন তারা এই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং পরবর্তীতে আপনি কোন জায়গা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।